আমার প্রিয় দর্শকরা, এই কাহিনী চেন্নাইয়ের সবচেয়ে মর্যাদাপূর্ণ কলেজগুলোর মধ্যে একটি, Veg Academy of Business and টেকনোলজির। এটি কেবল একটি কলেজ নয়, যেন কোনো হলিউড সিনেমার ইউনিভার্সিটি। প্রতিদিন সকালে গেটের বাইরে লাক্সারি গাড়ির সারি, ব্র্যান্ডেড আউটফিট, দামি জুতো এবং স্টুডেন্টদের চেয়ে তাদের ফোনের ক্যামেরা বেশি অ্যাক্টিভ থাকে। এখানে পড়াশোনার চেয়ে সোশ্যাল স্টেটাস বেশি গুরুত্ব পেত। আর এই দুনিয়ার অঘোষিত রানী ছিল সানিয়া রেড্ডি, শহরের IT এবং টেক এম্পায়ার রঘু রেড্ডির একমাত্র মেয়ে। কলেজে তার প্রবেশ কোনো সেলিব্রিটির চেয়ে কম কিছু ছিল না। সাদা বিএমডাব্লিউ গেটে থামত, ড্রাইভার নেমে দরজা খুলত আর সানিয়া স্লো মোশনে বাইরে আসত, যেন কোনো ফ্যাশন শো চলছে। পেছনে তার বান্ধবীরা আর সামনে দাঁড়িয়ে থাকা ছেলেদের নজর সানিয়ার ওপর। সানিয়া এসব পছন্দ করত, কারণ তার মনে হতো টাকাই হলো পরিচয়, আর যার কাছে টাকা নেই সে কিছুই নয়। একই সেমেস্টারে কলেজে এন্ট্রি নিল এক শান্ত ছেলে, বিবেক শর্মা। না কোনো গাড়ি, না বডিগার্ড, না কোনো শোরগোল। সাধারণ টি শার্ট, পুরনো জিন্স আর কাঁধে একটা পুরনো ব্যাগ। সে কেবল মেট্রো থেকে নেমে কলেজের গেট দিয়ে ভেতরে এলো। কেউ তাকে দেখার জন্য থামল না, কারণ এখানে সরলতার কোনো দাম ছিল না। বিবেকের তাতে কিছু আসে যায়নি। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন তার নিজের ওপর পূর্ণ বিশ্বাস আছে। প্রথম ক্লাসেই ভাগ্য সানিয়া রেড্ডি আর বিবেক শর্মাকে একই বেঞ্চে বসিয়ে দিল। ক্লাসে ঢোকা মাত্রই সানিয়ার এন্ট্রি হল। ব্র্যান্ডেড পার্স, দামি ব্রেসলেট আর মুখে সেই অহংকার যা বলতো, এখানে সবাই আমার নিচে। সে বেঞ্চে বসল আর প্রথমবার তার নজর পাশে বসা ছেলেটির ওপর পড়ল।
সাধারণ টি শার্ট, পুরনো জিন্স, কাঁধে ঘষা খাওয়া ব্যাগ। সানিয়া উপর থেকে নিচ পর্যন্ত দেখল, যেন কোনো জিনিসের দাম যাচাই করছে। ঠোঁটে বিদ্রুপ এনে বলল, এখানে অ্যাডমিশন পেয়েছ নাকি কোনো ফ্রি অ্যাডমিশন স্কিম থেকে এসেছ? পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। কিছু স্টুডেন্ট বিবেকের দিকে এমনভাবে তাকালো যেন সে কোনো কৌতুক। বিবেক তার দিকে তাকালো, না ছিল রাগ, না অপমানের ছিটে ফোটা, শুধু শান্ত দৃষ্টি। ধীরে সে বলল, যেভাবেই আসি না কেন, শেখার উদ্দেশ্য বড় হওয়া উচিত। ক্লাসে হঠাৎ নীরবতা নেমে এলো, হাসি থেমে গেল। টিচারও ঘুরে তাকালেন। সানিয়া একটা ধাক্কা খেল। প্রথমবার কেউ তার বিদ্রুপে ভয় পেয়ে মাথা নত করেনি। তার মনে হল কেউ যেন তার অহংকারে হালকা একটা টোকা দিয়েছে। আর সেখানেই সে ঠিক করে নিল যে এই ছেলেটি এখন থেকে তার বিনোদনের খোরাক হবে। সেদিনের পর থেকে সানিয়ার নতুন মিশন শুরু হল, বিবেককে প্রতিদিন কোনো না কোনোভাবে সবার সামনে ছোট দেখানো। কারোর সামনে কেউ চুপচাপ অপমান সহ্য করছে, এটা দেখে সে মজা পেত। কিন্তু বিবেক চুপ থাকলেও ভেঙে পড়ত না, আর এই ব্যাপারটাই সানিয়াকে আরও বিরক্ত করতে লাগল।
একদিন কলেজের পার্কিংয়ে সানিয়া তার সাদা বিএমডাব্লিউ থেকে নামল। ড্রাইভার দরজা খুলে দিল। বান্ধবীরা জড়ো হয়েছিল। তখনই সে দেখল বিবেক তার সাইকেল স্ট্যান্ডে রেখে নামছে। সানিয়া জোরে বলে উঠল, ওহ, বিএমডাব্লিউ খারাপ হয়ে গেছে নাকি ইএমআই দেওয়ার টাকা ফুরিয়ে গেছে? তার বান্ধবীরা হেসে উঠল। কিছু ছেলেও দাঁড়িয়ে দেখতে লাগল। বিবেক সাইকেল লক করল, তার দিকে তাকালো এবং হাসল, হাওয়ায় চলা গাড়ির চেয়ে মাটিতে চলা যান সবচেয়ে সস্তা এবং সবচেয়ে নিরাপদ হয়। কারো কারো এই জবাব ভালো লাগল। দুই তিনজন স্টুডেন্ট হেসে দিল। কিন্তু সানিয়ার মনে হল তাকে নিয়েই হাসি হয়েছে। সে চটে গিয়ে বলল, সস্তা তো বটেই, কিন্তু স্ট্যাটাস বলেও তো কিছু থাকে।
বিবেক শান্তভাবে বলল, স্ট্যাটাস নামের হয়, মাটিতে চললে সেটা পড়ে যায় না। এটা শুনে কিছু স্টুডেন্ট অবাক হয়ে তাকাল। সানিয়ার মুখ শক্ত হয়ে গেল। পরের সপ্তাহে টিচার সবাইকে বললেন, আজ প্রত্যেক ছাত্র নিজের পরিচয় দেবে। যখন বিবেকের পালা এলো, সে উঠে দাঁড়িয়ে বলল, আমার নাম বিবেক শর্মা, আমি টেকনোলজি এবং ম্যানেজমেন্টে নতুন কিছু করতে চাই। সানিয়া পেছন থেকে উঁচু গলায় বলল, আর সাথে পার্ট টাইম জবও আছে, তাই না? পুরো ক্লাস আমার হেসে উঠল। টিচার ধমক দিয়ে বললেন, মিস রেড্ডি, প্লিজ। বিবেকের চোখ নিচু হল, কিন্তু সে কিছু বলল না। সানিয়ার মনে হল সে জিতে গেছে। কিছুদিন পর প্রেজেন্টেশনের দিন এলো। বিবেকের স্লাইডগুলো সত্যিই খুব সাধারণ ছিল, না বেশি ডিজাইন, না অ্যানিমেশন। সানিয়া ইচ্ছাকৃতভাবে পুরো ক্লাসের সামনে বলল, এত সিম্পল পিপিটি, এটা তো স্কুল লেভেলের, মনে হয় পাওয়ার পয়েন্টও ধারের টাকায় শিখেছ। কিছু স্টুডেন্ট হাসল। টিচার আবার বারণ করলেন, কিন্তু সানিয়া থামল না। বিবেকের মুখ শান্ত ছিল। যখন তার পালা এলো, সে কথা বলতে শুরু করল। লজিক, বাস্তব জীবনের উদাহরণ, পরিষ্কার চিন্তা। ধীরে ধীরে পুরো ক্লাস নিস্তব্ধ হয়ে গেল। কোনো মোবাইল নেই, কোনো ফিসফিসানি নেই। টিচার শেষে বললেন, Best presentation of the day. পুরো ক্লাস হাততালি দিতে লাগল। সানিয়ার হাততালি হাওয়াতেই থেমে গেল। আজ প্রথমবার তার মনে হল তার বিদ্রুপ হেরে গেছে। লাঞ্চ ব্রেকে বিবেক টিফিন খুলে সাধারণ ডাল ভাত খাচ্ছিল। সানিয়া তার গ্রুপের সাথে দামি ক্যান্টিন থেকে খাবার নিয়ে এলো। সে ইচ্ছাকৃতভাবে বিবেকের টেবিলের কাছে এসে বলল, এত সাধারণ খাবার, জীবনে কি বড় কিছু ভাবো নাকি শুধু পেট ভরানোটাই স্বপ্ন? কিছু স্টুডেন্ট তাকিয়ে দেখতে লাগল। বিবেক শান্তভাবে আর এক গ্রাস মুখে তুলল এবং বলল, বড় ভাবি, শুধু দেখাই না, আর পেট ভরা থাকলে মাথাও ঠিক চলে। পাশে বসা দুজন স্টুডেন্ট মুচকি হাসল। সানিয়ার মনে হল যেন হাসিটা আবার তার উপর ভারী হয়ে পড়েছে। তার অহংকার আরও জ্বলে উঠল।
গ্রুপ প্রজেক্টে দুজনকে একই টিমে রাখা হলো। সানিয়া ভাবল, এবার প্রমাণ করব যে ও কিছুই নয়। সে বিবেককে ছোট ছোট কাজ দিতে শুরু করল, ডাটা এন্ট্রি, ফাইল বানানো, প্রিন্ট বের করা। আর নিজে সবার সামনে বলল, এ তো শুধু আমার টিমের হেল্পিং হ্যান্ড।
বিবেক কিছু বলল না। যে কাজ পেল তা সততার সাথে করে গেল। কিন্তু যখন ফাইনাল মিটিংয়ের দিন এলো এবং বিবেক তার রিসার্চ আর সলিউশনগুলো জানালো, টিচার অবাক হয়ে গেলেন। এই আইডিয়াগুলো কার? টিমের সবাই বিবেকের দিকে তাকাতে লাগল। সানিয়া প্রথমবার কিছু বলতে পারল না। টিচার বললেন, চমৎকার কাজ বিবেক, তুমিই স্পষ্টভাবে এখানে চিন্তাভাবনায় নেতৃত্ব দিয়েছ। সানিয়ার মনে হল তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। সানিয়া অবাক হয়ে দেখতে থাকল বিবেকের রিসার্চ, তার প্রবলেম সলভিং, তার চিন্তা সব অসাধারণ। সে কথা কম বলতো, কিন্তু যখন বলতো একদম সঠিক। সানিয়ার মনে প্রশ্ন জাগতে শুরু করল, এত ট্যালেন্ট, অথচ কেন এত সাধারণ? কিন্তু তার অহংকার তখনও বেঁচে ছিল। একদিন পরীক্ষার আগে সানিয়া দেখল বিবেক লাইব্রেরিতে নোটস রিভাইজ করছে। সে সুযোগ বুঝে তার ফাইলটি তুলে নিজের বান্ধবীকে দিয়ে দিল, লুকিয়ে রাখ, দেখি আজ হিরো কিভাবে হয়। ক্লাসে বিবেক নোটস খুঁজতে থাকল। টিচার বললেন, সময় শেষ, লেখা শুরু করো। বিবেক নোটস ছাড়াই পরীক্ষা দিল। সানিয়া মনে মনে হাসছিল। কিন্তু রেজাল্ট এলো, বিবেক সবার উপরে, সানিয়ার নাম তার নিচে। সেদিন সে দীর্ঘক্ষণ আয়নায় নিজেকে দেখল, আমি কি সত্যি ওর চেয়ে কম?
এত জুলুমের পরেও বিবেক বদলায়নি, ভেঙে পড়েনি, অভিযোগ করেনি। সে তেমনই শান্ত, তেমনই সাধারণ। সানিয়ার মনে এখন প্রশ্ন জাগল, এত ট্যালেন্ট আর তবু কেন এত সিম্পল? কেউ এত সব সহ্য করেও কিভাবে এত মজবুত থাকতে পারে? কিন্তু তার অহংকার তখনও ছিল। সে মানতে রাজি ছিল না যে যাকে সে বিনোদনের বস্তু মনে করছিল, সে আসলে তার চেয়ে অনেক বড় মাপের মানুষ। একদিন সানিয়া কিছু স্টুডেন্টটি বলতে শুনল, ভাই, বিবেক একটু আলাদা, ওর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। সানিয়া ধমক দিয়ে বলল, আলাদা নয়, শুধু অ্যাক্টিং করে। কিন্তু ভেতর থেকে সে নিজেও জানতে শুরু করেছিল, এই ছেলেটি সাধারণ নয়। একদিন নোটিশ বোর্ডে পোস্টার সাটানো হলো, annual college trip, hill adventure camp. পুরো college excited. Games, campfire, night party, trekking, সব প্ল্যান। সানিয়া ভাবল, এবার দেখব এই মিস্টার সিম্পল পাহাড়ে কি করে। বিবেকও চুপচাপ ফর্ম ভর্তি করে দেয়। কলেজের বাস চেন্নাইয়ের ভিড় ছেড়ে যেই সবুজ পাহাড়ে ঢুকল, চারদিকে হৈহুল্লোড়, গান আর হাসি ছড়িয়ে পড়ল। সানিয়া তার বান্ধবীদের সাথে একদম সামনের সিটে বসেছিল। পোর্টেবল স্পিকারে জোরে music, mobile camera on, reels তৈরি হতে লাগল, Hills with my squad, life is adventure. অন্যদিকে বাসের পেছনের সিটে বিবেক জানালা দিয়ে বাইরের পাহাড় দেখছিল, শান্ত, যেন কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হচ্ছে। সন্ধে হতে হতে বাস এক সুন্দর হিল স্টেশনের অ্যাডভেঞ্চার ক্যাম্পে পৌঁছাল। কাঠের কটেজ, চারদিকে উঁচু উঁচু গাছ আর মাঝখানে বড় খোলা জায়গা। স্টুডেন্টরা নামতেই চিৎকার করতে লাগল, wow, this is amazing! Sania নামতেই বলল, গাইজ, আজকের রাতটা দারুণ হতে যাচ্ছে।
বিবেক চারদিকে নজর ঘোরাল। তার জায়গাটা ভালো লাগল, কিন্তু ভিড়ের মধ্যে কিছু মুখ তার ঠিক মনে হল না।
রাতে খোলা জায়গায় বড় ক্যাম্পফায়ার জ্বালানো হলো। ডিজে, ড্যান্স, গেমস আর সফট ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। সানিয়া আর তার প্রিয় বান্ধবী প্রিয়া ড্যান্স এরিয়ায় একদম সামনে ছিল। কিছু সিনিয়র ছেলে অজয়, করণ আর ভিকি বারবার তাদের কাছে আসতে লাগল। শুরুতে সব স্বাভাবিক ছিল, হাসি ঠাট্টা, নাচ। তারপর অজয় বলল, গাইজ, ড্রিঙ্কস নাও, পাহাড়ে রিল্যাক্স করা উচিত, এনজয়। সানিয়া না ভেবেই ড্রিঙ্কস নিল আর প্রিয়াও নিল। বিবেকের নজর সেদিকে গেল। অজয় চুপি চুপি পকেট থেকে কিছু বের করল আর ড্রিঙ্কসের কাছে ঝুঁকল। বিবেকের কিছু একটা গোলমেলে মনে হলো। সে দ্রুত কাছে এলো এবং দেখল অজয় দ্রুত দুটো গ্লাস আলাদা করে রাখল। বিবেক জিজ্ঞেস করল, এটা কি করছ অজয়? অজয় হেসে বলল, আরে ভাই, পড়ে যাচ্ছিল তাই। নিউ ড্রিঙ্কস, এনজয় করো ভাই। কিন্তু বিবেক তার চোখে সততা দেখল না। সানিয়া ড্রিঙ্কস নিয়ে যেই চুমুক দিতে যাবে, বিবেক জোরে বলে উঠল, থামো সানিয়া, এটা খেও না। সবাই অবাক হয়ে গেল। সানিয়া রেগে গিয়ে বলল, এখন তোমার আবার কি ড্রামা, হ্যাঁ? সব জায়গায় হিরো হতে হয় কেন? অজয়ও রেগে বলল, তোর সমস্যা কি, লোকাল হিরো? বিবেক গ্লাসটা কেড়ে নিল। এতে কিছু ভুল আছে। অজয় হাত ধরল, নিজের সীমার মধ্যে থাক, বুঝলি? ভিড় জমে গেল। তখনই বিবেক গ্লাসটা মাটিতে আছাড় দিল। তরলটা মাটিতে ছড়িয়ে পড়ল। পাশে দাঁড়িয়ে থাকা ক্যাম্পের স্টাফ বলল, এটা তো অদ্ভুত গন্ধ বেরোচ্ছে। কেউ সিকিউরিটিকে রেখে নিল। সিকিউরিটি চেক করল। অজয়ের পকেট থেকে ছোট শিশি বেরোল। ক্যাম্প ম্যানেজার বললেন, এটা নেশার ওষুধ, বিপজ্জনক। প্রিয়ার চোখে জল এলো। সানিয়ার হাত কাঁপতে লাগল। সে বুঝতে পারল বিবেক না থাকলে কি হতো। করোনার ভিকিও ধরা পড়ল। সত্যিটা সামনে এলো যে ওই ছেলেরা নেশার ওষুধ মিশিয়ে মেয়েদের সুযোগ নিতে চেয়েছিল। সিকিউরিটি তিনজনকে ধরে ফেলল। টিচারদের ডাকা হলো। পরের দিন সকালেই কলেজ ম্যানেজমেন্টের সিদ্ধান্ত এলো, তিনজন ছাত্রকে তৎক্ষণাৎ কলেজ থেকে বহিষ্কার করা হলো। পুলিশকেও জানানো হলো।
পুরো ক্যাম্প থমথমে ছিল। সানিয়া নিজের কটেজে বসে কাঁপছিল। প্রিয়া তাকে ধরে কাঁদছিল। সানিয়া বলল, যদি বিবেক ওখানে না থাকত তবে আমরা। প্রিয়া মাথা নাড়ল, সে সত্যি আমাদের বাঁচিয়ে নিল। সানিয়ার চোখে প্রথমবার ভয়ের সাথে কৃতজ্ঞতাও ছিল। দুপুরে সানিয়া সাহস করে বিবেককে ডাকল। বিবেক বাইরে বসে বই পড়ছিল। সানিয়া নিচু স্বরে বলল, বিবেক, কাল রাতের জন্য thank you. বিবেক উপরে তাকালো, হাসল। সানিয়া, আমার জায়গায় অন্য কেউ থাকলেও এটাই করত। সানিয়া বলল, না, সবাই করত না, তুমি ঝুঁকি নিয়েছিলে। বিবেক বলল, ভুল দেখে চুপ থাকা সবচেয়ে বড় ভুল। সানিয়া কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করল। ট্রিপ বাকি রইল, কিন্তু আনন্দ আর আগের মতো ছিল না। সানিয়ার ভেতরে কিছু একটা বদলে গিয়েছিল। সে বারবার বিবেককে দেখছিল এক নতুন নজরে।
ফেরার বাসে সানিয়া প্রথমবার নিজে বিবেকের পাশে এসে বসল। বাস চলতে শুরু করল আর পাহাড় পেছনে পড়ে থাকল। বাসের জানালা দিয়ে বাইরে তাকাতে তাকাতে সানিয়া হঠাৎ জিজ্ঞেস করল, বিবেক, তুমি আসলে কে? এত কনফিডেন্স, এত কন্ট্রোল, তোমাকে একদম নর্মাল মনে হয় না। বিবেক হালকা হাসল আর বলল, কখনো কখনো সরলতাই সবচেয়ে বড় রহস্য হয়। সানিয়া আরও বিভ্রান্ত হল। বাস পাহাড় থেকে নেমে চেন্নাইয়ের আলোয় যেই ঢুকল, সানিয়ার মনে হল সে শুধু শহরে নয়, বরং তার পুরনো দুনিয়ায় ফিরে যাচ্ছে। কিন্তু এখন সেই দুনিয়াটা তার কাছে আর আগের মতো মনে হচ্ছিল না। আগে যেসব জিনিস তার কাছে শক্তি মনে হতো, বিএমডব্লিউ, ব্র্যান্ডস, ফলোয়ার্স, এখন সব ফাঁপা মনে হচ্ছিল। তার মাথায় বারবার একটা মুখই আসছিল, বিবেক।
পরের দিন কলেজে সব স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু সানিয়ার ভেতরে তুফান বইছিল। ক্লাসে সে দেখল বিবেক সব সময়ের মতো শান্তভাবে বসে নোটস বানাচ্ছে। না কোনো শো অফ, না হিরো হওয়ার অহংকার। যেন পাহাড়ের রাতটা তার কাছে বিশেষ কিছু ছিল না। কিন্তু সানিয়া জানত ওই রাতটা তার জীবন বদলে দিয়েছে। লাঞ্চ ব্রেকে সানিয়া লাইব্রেরির দিকে গেল, সেই জায়গা যেখানে বিবেক প্রায় বসে পড়ত। বিবেক এক কোণে বইয়ের স্তূপের মাঝে বসেছিল। সানিয়া কাছে গিয়ে নিচু স্বরে বলল, বিবেক। বিবেক উপরে তাকাল। হ্যাঁ। কয়েক সেকেন্ড চুপচাপ রইল। তারপর সানিয়া বলল, আমি আমি তোমাকে ভুল বুঝতাম, তোমার মজা উড়িয়েছি, তোমাকে ছোট ভেবেছি। I am really sorry. এই শব্দগুলো সানিয়ার জন্য সহজ ছিল না। তার গলা হালকা কাঁপছিল। বিবেক বই বন্ধ করল, শান্ত স্বরে বলল, বোধহয় তুমি তোমার নিজের দুনিয়ায় বন্দী ছিলে, কিন্তু এখন মনে হচ্ছে তুমি বাইরে আসছো সানিয়া। সানিয়ার চোখ ভরে এলো। সেদিনের পর থেকে সানিয়া বদলাতে শুরু করল। এখন সে সারাক্ষণ রিলস বানাতে ব্যস্ত থাকে না, ক্লাসে মন দেয়, নিজে নোটস বানায়। অনেক সময় বিবেকের পাশে এসে বসে পড়ে, এই টপিকটা বুঝিয়ে দেবে? বিবেক কোনো অহংকার ছাড়াই তাকে বুঝিয়ে দিত। ধীরে ধীরে তাদের মধ্যে কথা বাড়তে লাগল, জীবন, স্বপ্ন, চিন্তা। সানিয়া একদিন জিজ্ঞেস করল, তোমার স্বপ্ন কি? বিবেক বলল, এমন কিছু করা যাতে মানুষের জীবন সহজ হয়, নামের চেয়ে কাজ যেন মনে থাকে। সানিয়া প্রথমবার ভাবল কেউ অন্যের কথা এমনভাবেও ভাবতে পারে। ক্যান্টিনে এখন সানিয়া তার বন্ধুদের সাথে নয়, বরং বিবেকের সাথে বসতে শুরু করল। তার বান্ধবীরা অবাক হতো, তুই এর সাথে কেন থাকিস? সানিয়া শুধু বলতো, কারণ ওর সাথে থাকলে আমি শান্তি পাই। বিবেক মুচকি আসত। ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হতে লাগল। এক সন্ধ্যায় কলেজের পর দুজনে মেরিনা বিচে বসেছিল। সমুদ্রের ঢেউ, সন্ধ্যার ঠান্ডা হাওয়া আর দূরে শহরের আলো। কিছুক্ষণ চুপ থাকার পর সানিয়া বলল, বিবেক, তুমি আমার চিন্তা বদলে দিয়েছ, সম্ভবত আমার মনও। হয়তো আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি।
বিবেক তার দিকে তাকালো। তার চোখে সততা ছিল। সে বলল, যদি চলতে হয় তবে সমানভাবে, না আমি উপরে, না তুমি নিচে। সানিয়া হাসল। ওই মুহূর্তে বন্ধুত্ব ভালোবাসার রূপ নিল।
সবকিছু ঠিক চলছিল, কিন্তু সানিয়ার মনে একটা প্রশ্ন তখনও ছিল, বিবেক এত কনফিডেন্ট কেন? ওর কাছে এমন কিছু আছে যা ও দেখায় না। একদিন সে দেখল বিবেক কলেজের গেটের বাইরে দামি কালো এসইউভিতে বসা এক প্রৌঢ় লোকের সাথে কথা বলছে। সেই লোকটা তাকে খুব সম্মানের সাথে শুনছে। সানিয়া দূর থেকে দেখছিল। এসইউভি চলে গেল। বিবেক আবার পায়ে হেঁটে ভেতরে এলো। সানিয়া জিজ্ঞেস করল, ওরা কারা ছিল? বিবেক হালকাভাবে বলল, পরিচিত। ব্যাস, এটুকুই। সানিয়া আরও কনফিউজড হয়ে গেল। সেই সপ্তাহে কলেজে এক বিজনেস সেমিনার ছিল। স্পিকার বললেন, আজ আমাদের মাঝে এক বিশেষ অতিথি আছেন, শর্মা গ্রুপ অফ কোম্পানিজের সিনিয়র এক্সিকিউটিভ। নামটা শুনেই সানিয়া চমকে উঠল। স্টেজে যে লোকটা এলো, সেই ছিল যার সাথে বিবেক কথা বলছিল। স্পিকার বললেন, ইনি হলেন বিক্রম শর্মা। সানিয়ার নজর তৎক্ষণাৎ বিবেকের ওপর গেল। বিবেক শান্তভাবে বসেছিল, যেন কিছুই হয়নি। সানিয়ার বুক দুরু দুরু করতে লাগল। শর্মা, আর বিবেকের সারনেমও শর্মা। প্রশ্ন আরও গভীর হল। সেমিনার শেষ হওয়ার পর বিক্রম শর্মা সরাসরি বিবেকের সিটের কাছে এলেন। বললেন, বিবেক, বাড়িতে সবাই তোমাকে মনে করছে। সানিয়ার চোখ ছানা বাড়া হয়ে গেল। বিবেক নজর নিচু করে বলল, আমি আসত, কিন্তু এখন নয়। এখন তো সন্দেহ আরও বেড়ে গেল। সেমিনারের পর পুরো কলেজ বিক্রম শর্মার নামের চর্চা করছিল, দেশের শীর্ষ টেক এবং ইনফ্রাস্ট্রাকচার গ্রুপের সিনিয়র ডিরেক্টর। কিন্তু সানিয়ার কাছে সবচেয়ে বড় প্রশ্ন অন্য কেউ ছিল। তিনি বিবেককে এমনভাবে কেন ডাকছিলেন যেন নিজের কেউ? বিবেক চুপচাপ ক্লাস থেকে বেরিয়ে গেল। সানিয়া কিছুক্ষণ থামল, তারপর তার পেছনে দৌড়াল। কলেজের পুরনো ব্লকের কাছে বিবেক দাঁড়িয়েছিল। সানিয়া বলল, বিবেক, দাঁড়াও। বিবেক থামল, কিন্তু তার চোখ মাটিতে ছিল। সানিয়া সরাসরি জিজ্ঞেস করল, ওই লোকটা কে ছিল এবং কেন তিনি তোমাকে বাড়িতে আসতে বললেন? বিবেক দীর্ঘশ্বাস নিল, বলল, সানিয়া, সব প্রশ্নের উত্তর সবসময় দেওয়া জরুরি নয়। সানিয়ার খারাপ লাগল। তার মানে তুমি আমাকে ভরসা করো না? বিবেক ধীরে বলল, ইস্যুটা ভরসার নয়, ইস্যুটা সঠিক সময়ের। এই জবাব সানিয়াকে সন্তুষ্ট করতে পারল না।
সেদিনের পর থেকে সানিয়ার মনে এক অদ্ভুত বোঝা চেপে রইল। সে বিবেকের সাথে কথা তো বলতো, কিন্তু আগের মতো প্রাণ খুলে নয়। তার মনে হতে লাগল বিবেক হয়তো তাকে পুরোপুরি আপন করে নেয়নি। বিবেকও বদলে গেল। আগের মতো হাসে না, বেশি চুপচাপ থাকতে লাগল। দুজনের মধ্যে প্রথমবার এক না বলা দূরত্ব এলো। সানিয়ার অস্থিরতা বাড়তে থাকল। একদিন সে তার বান্ধবী প্রিয়াকে বলল, আমাকে খুঁজে বের করতে হবে বিবেক আসলে কে।
প্রিয়া বলল, তুই কি ডিটেকটিভ হয়ে গেলি নাকি? কিন্তু সত্যিই ওর মধ্যে কিছু তো আছে। দুজনে সোশ্যাল মিডিয়া খুঁজল, কিন্তু বিবেকের কোনো অ্যাকাউন্টই নেই। তারপর কলেজের রেকর্ডস, শুধু বেসিক ডিটেলস, কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যেন সে হঠাৎ কোথাও থেকে উদয় হয়েছে। সানিয়া আরও বিভ্রান্ত হল। এক সন্ধ্যায় ক্লাসের পর বিবেকের ফোন বেজে উঠল। তার মুখ হঠাৎ বদলে গেল। কি, এক্ষুনি? সে কল কাটল আর কিছু না বলে দৌড়াতে লাগল। সানিয়া তাকে ধরল, কি হয়েছে? বিবেক বলল, বাড়িতে এমার্জেন্সি। সানিয়া বলল, আমিও চলব? বিবেক মাথা নাড়ল, না, এখন নয়। আবার সেই এখন নয়। কিছুক্ষণ ভাবার পর সানিয়া সিদ্ধান্ত নিল, আজ সত্যিটা জেনেই ছাড়ব। সে নিজের গাড়ি বের করল আর দূর থেকে বিবেকের পিছু নিতে লাগল। বিবেক একটা ট্যাক্সিতে বসে শহরের বাইরের দিকে চলে গেল। প্রায় আধ ঘন্টা পর ট্যাক্সি একটা হাইওয়ের পাশে থামল। সানিয়া দেখল সামনে এক বিশাল ভিলা, উঁচু গেট, সিকিউরিটি গার্ড। গেটের ভেতরে দামি গাড়ি দাঁড়িয়েছিল। সানিয়ার চোখ ছানা বড়া হয়ে গেল। এটা তো কোনো বিজনেস টাইকুনের বাড়ি মনে হচ্ছে। সেই মুহূর্তে বিবেক ট্যাক্সি থেকে নামল। গার্ডরা তাকে দেখামাত্র গেট খুলে দিল। এক গার্ড বলল, welcome back sir. Sir শব্দটা সানিয়ার কানে বাজতে লাগল। সানিয়া গাড়িতে বসে কাঁপছিল। সে দেখল বিবেক না থেমে সোজা ভেতরে চলে গেল, যেন এই জায়গাটা তারই। সানিয়ার বুক ধরফর করতে লাগল। তো এই তোমার সরলতা? তুমি আমাকে ধোকা দিচ্ছিলে বিবেক? তার চোখ জলে ভরে এলো। তার মনে হলো তার সাথে যা হচ্ছে, কেউ তার কাছে এসে সত্যিটা লুকাচ্ছে। সানিয়া সাহস করে গেটের কাছে গেল। গার্ড আটকে দিল, ম্যাডাম, অ্যাপয়েন্টমেন্ট? সানিয়া বলল, বিবেক শর্মার সাথে দেখা করতে হবে। গার্ড ওয়াকিটকিতে জিজ্ঞেস করল, তারপর বলল, ম্যাডাম, বিবেক শর্মা এখন মিটিংয়ে আছেন, আপনি কাল আসুন। বিবেক স্যার? এখন আর কোনো সন্দেহ রইল না। সানিয়া কিছু না বলে আবার গাড়িতে বসল। বৃষ্টি শুরু হয়েছিল। সে সেখানেই গাড়ি থামাল। স্টিয়ারিংয়ে মাথা রেখে কেঁদে ফেলল। আমি ভেবেছিলাম তুমি আলাদা, কিন্তু তুমিও সবার মতোই বেরোলে। সেই রাতেই সানিয়া বিবেককে মেসেজ করল, তুমি আমাকে সব বললে না, কিন্তু আমি আজ অনেক কিছু দেখে ফেলেছি। আমার সত্যিটা চাই বিবেক। কিছুক্ষণ পর রিপ্লাই এলো, কাল কলেজের পর দেখা করছি, এখন আর লুকানোর কোনো মানে নেই। সানিয়ার বুক দমে গেল। পরের দিন সন্ধ্যা ঘনিয়ে আসছে। কলেজের গাছগুলোর মাঝখান থেকে আসা নরম বাতাসে এক অদ্ভুত নীরবতা ছিল। লাইব্রেরির বাইরের সেই বেঞ্চ, সানিয়া আগেই সেখানে বসেছিল। হাত কাঁপছিল, বুক দুরু দুরু করছিল। কিছুক্ষণের মধ্যেই বিবেককে আসতে দেখা গেল। সেই সাধারণ পোশাক, সেই শান্ত মুখ। কিন্তু সানিয়ার আর সেই সরলতার ওপর বিশ্বাস ছিল না। বিবেক সামনে এসে দাঁড়াল।
সানিয়া তাকে কথা বলার সুযোগ দিল না। তুমি কেন মিথ্যে বলছিলে বিবেক? তুমি বলেছিলে তুমি নর্মাল স্টুডেন্ট। তাহলে ওই ভিলা, ওই গার্ড, ওই বিবেক স্যার? তার চোখে জল ছিল, কিন্তু গলায় রাগ।
বিবেক কিছুক্ষণ চুপ থাকল, তারপর বেঞ্চে বসল। ধীরে বলল, কারণ আমি যদি সত্যি বলতাম, তবে হয়তো তুমি আমাকে আমার নামে নয়, আমার স্ট্যাটাস দিয়ে চিনতে। সানিয়া চুপ হয়ে গেল। বিবেক দীর্ঘশ্বাস নিল। হ্যাঁ সানিয়া, ওই ভিলাটা আমারই। বিক্রম শর্মা আমার বাবা, আর শর্মা গ্রুপ অফ কোম্পানিজ আসলে আমার দাদুই শুরু করেছিলেন। সানিয়ার চোখ ছানা বড়া হয়ে গেল। বিবেক আরও বলল, আমার বাবা এই গ্রুপের চেয়ারম্যান, আর কয়েক মাসের মধ্যেই আমাকে এই কোম্পানি সামলাতে হবে। সানিয়ার জন্য এটা কোনো ঝটকার চেয়ে কম ছিল না। সে বলল, তাহলে তুমি কোটিপতি, আর এখানে সাইকেলে আসো, পুরনো জামাকাপড় পরো, কেন? বিবেকের গলা ভারী হয়ে এলো। কারণ আমি জানতে চেয়েছিলাম যে মানুষ আমাকে নাম, পরিচয় বা ক্ষমতা ছাড়া কিভাবে দেখে। সে সানিয়ার দিকে তাকালো। আমি ছোটবেলা থেকে দেখেছি বাবার সামনে সবাই মাথা নত করে, কেউ সত্যি বলে না, কেউ না বলে না। আমার ভয় ছিল যে হয়তো আমার সম্পর্কটাও আমার নামের কারণেই তৈরি হবে। সানিয়ার নিজের পুরনো ব্যবহারের কথা মনে পড়ে গেল, কিভাবে সে তাকে ছোট মনে করত। তার চোখ আরও ভিজে এলো। সানিয়া কাপা গলায় বলল, যদি আমি আগে জানতাম তবে হয়তো আমি তোমার সাথে অন্যরকম ব্যবহার করতাম। বিবেক তার কথা থামিয়ে দিল। না সানিয়া, ভালো হয়েছে যে তুমি আমাকে আমার পয়সা দিয়ে নয়, আমার সরলতা দিয়ে চিনেছ। সানিয়া কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও বিবেক, আমি খুব অহংকারী ছিলাম। বিবেক তার হাত ধরল, আর আজ তুমি সেই মানুষ নও। কলেজ শেষ হবার পর বিবেক কোম্পানি জয়েন করল। সানিয়া এমবিএ করার পাশাপাশি সোশ্যাল ওয়ার্ক এবং স্টার্টআপে কাজ শুরু করল।
দুজনে মিলে এক এডুকেশন ফাউন্ডেশন শুরু করল, যেখানে দরিদ্র অথচ মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপ দেওয়া হতে লাগল। বিবেক চেয়েছিল যে সরলতা তাকে সব কিছু শিখিয়েছে তা যেন বজায় থাকে। সব কিছু সঠিক সময়েই হয়েছে। শেষ বার্তা: লোক দেখানো চাকচিক্য কিছু সময়ের জন্য জ্বলে, কিন্তু সরলতা সব সময় জেতে। আর সত্যিকারের ভালোবাসা সেটাই যা পরিচয়ের আগে মানুষকে বেছে নেয়। কিন্তু বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি প্রশ্ন। আপনাদের কি মনে হয়, সানিয়া যা করেছিল তা ঠিক ছিল, নাকি বিবেকের পরিচয় লুকানোটা ঠিক ছিল? কমেন্টে অবশ্যই জানান। আর কাহিনী পছন্দ হলে ভিডিওতে একটি লাইক অবশ্যই দিন। সেই সাথে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি কাহিনীর সাথে।